আলু তুই বাঙালি নাল দেখা যায় রে।
তারপর আমার দুই কেজি দেন।
ভাই আমার আলুটা ভাগ করে দিন আম থেকে।
রাখেন মিয়া আপনার আলু, আমি আছি আমার জালে ছাগল আমি পাইতাছি না, আপনি আছেন আলু নিয়ে। আলু নেন যে খারণ আমি এলাকাটা দেখি আই.
এত বেল হয়ে গেছে গা, গরুটা দোয়ানি হইল না। এ হৃদয় কই গেল? হৃদয়,
দাদা আমার ডাকছ?
গরুটা দোয়ামো, বাছুরটা ধর দেহে।
বাসু ধরে রাখবো?
হ্যাঁ,
আচ্ছা ধরতাছি। কোন যাই রে, এই দূর ভাই
তোরে তো কইলাম কত যে গরুটা দোয়ানি শিখই।
ঠিক খালি দূর পার যে দেখা না। ধরো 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 রা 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 রা।
হায় আলু লেলো আলু, আলু লাগবো আলু, আলু আসছে আলু, হায় আলু লেন আলু।
আলু তো নিতাম। আলু কত করে বেচতেছে?
আলু দুই কেজি বিশ টাকা নিবার পাবেন।
আলু দুই কেজি বিশ টাকা, দাম তো ঠিকই আছে।
হ্যাঁ,
কয় তাহলে তো মিডিয়া লাগে, পাঁচশো লাগে।
না না মিঠা লাগবো না
আলু মিডিয়াই লাগে কিনা চেক করে দেখি। না আলু ঠিক আছে, আলু ভালো আছে।
আলু তুই বাঙালি নাল দেখা যায় রে।
ভাই, এই লাগে তো দুই কেজি বিশ টাকা, ভাঙ্গারে না আলাদা দেখা যায় দেখি তো।
তারপর আমার দুই কেজি দেন।
আরে দুই কেজি নিবেন?
হ্যাঁ
হ্যাঁ, দুই কেজি, দুই কেজি বিশ টাকা।
হ্যাঁ বিশ টাকা দেবো না,
তা আমারও দুই কেজি দেন যে,
আলু নিবেন কামদে
কাগজও দেন, বাসন নিয়ে আইসি ন।
ভাই? আলু তো নিবেন, আমার তো কাগজ আছে একটা, আলু তো নিবেন দুইজনে। কাগজ একটা কাগজ, আমার কাগজ শেষ, কাগজ নাই।
একটা কাগজ আছে দেন।
এই কাজের মধ্যে আমার দেন।
এই মিয়া কখন কাগজ নিয়ে খারাপ আছি আমি, আমার আলু আগে
আপনারা আমরা
এ ভাই শুনেন শুনেন, পারাপারি করেন না, কাগজ আমার একটা আছে, একটা কাগজ দিয়ে দুদিন পরে ভাগ করে নিন, ঝামেলা করার পর ভাগ করে নিন।
দরকার। হ্যাঁ চলে,
আচ্ছা চলে।
ভাই ভাগ করে নিন, কাগজ শেষ ভাই।
ব্যবসা করা আইছেন কাগজ নাই না এটা
হ্যাঁ কথাগুলো বাড়াবো।
দেন। আমার দুই কেজি, আপনি কয় কেজি নেবেন?
আমারও দুই কেজি।
চার কেজি দেন।
আর নেন আলু সবাই একই গো।
না গো এলো পচা।
ভাই ওই দিকে কই যান, আমি যাবো এই দিকে, আমার আলু দিয়ে যান।
ধরেন আর হাত পাতেন, আপনি আলু আপনি নেন, এটা তারা ভরা বার্তা আপনার।
আর আলু হাতে কোনো দিন আলু নেন যা,
আমি ইন্তনে যামো, খেতটা দেখি যাওয়ার সময় আপনি আলাম দিয়ে যাবো, এত তাড়াহুড়া করেন কে সবসময়? আহেন, তাড়াহুড়া করলে জীবন চলবো না।
যান তাহলে।
এই খেতটা মানুষের ছাগলে খায় শেষ করে হেলাইছে, কুড়ি খাইটে গুলো নষ্ট হয়ে গেছে। হেই হেই হেই, বাচ্চা বুচ্চা এরা সব ছাড়ি দিতেছে। আর মানুষের জন্য আবার তাও করন যায় না।
আজকে তো বিপদে পড়ে গেলাম গা, আমার আলু ভাগ করে দেওয়া বাদ দিয়ে খেত দেখতে গেল গা। হুম, কই দিয়ে গেল?
আবার কল দিল কেরা আবার এই সময়? হ্যালো, হ্যাঁ আমি খেতে আইছি। কি ছাগল হারাইছে? সর্বনাশ, আজকে আর জরগাছর বাজার। হাই রে হাই, ছাগলটা হারাই গেছে গা। যাইতাছি যাইতাছি যাইতাছি, ছাগল হারাই গেল। চাচা, এই কালো একটা বড় একটা ছাগল দেখছিলেন এদিকে?
কত ছাগল দেখলাম, ইনো আছে, এদিকে গেল ছাগল, এদিকে গেল।
এইদিকে গেছে ছাগল, সর্বনাশ, আমার ছাগলটা গেল।
আল্লাহর গরুর দুধও কম হইতাছে এখন, পানি দিয়ে মিলাই দিই। এটা দুধের যে দাম, এটা তাহলে এলা বুদ্ধি করি চলন রাখবো। তিন পা মধ্যে কম হয়েছিল একটু, এটা পানি দিয়ে মিল করে দিছি, তাহলে এখন তার দুধ নাই, তাহলে বালতি খোলাই আমরা খামুনি, এটা আম করে। এ হৃদয় দাদা এদিকে আয় তো,
এ দাদা, আবার কে রে ডাকলা?
আজাদের মায়ের এই দুধটুকু দিয়ে আবার পাবো,
থামো,
আর এই দুধখানি মন্ডলের
সবই বেশ চালাইতাছ, তাঙ্গর খাবার নাকি কিছু রাখবা না?
খাবার দুধ আছে, এই দুধখানি আজাদের মায়ের হাতে দিব কিন্তু।
কই আছে?
আর এই যে বালতির মধ্যে রাখছি, এটা তোরা খাবো।
এই রে।
এটা তোরা খাবো।
আচ্ছা,
তে মিল করে দুধ দিয়ে আর বলি আবি আজকে নিয়ে সাড়ে সাত কেজি দুধ।
সাড়ে সাত কেজি এনে দিয়ামো।
হ্যাঁ, সাড়ে সাত কেজি দুধ এখানে দিয়াবি, এটা আজাদের মায়ের হাতই দুবু।
যাই গে।
হুর আহ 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 আহ, ছাগল তো নাই।
ভাই আমার আলুটা ভাগ করে দিন আমি যাই।
রাখেন মিয়া আপনার আলু, আমি আছি আমার জালে ছাগল আমি পাইতাছি না, আপনি আছেন আলু নিয়ে। আলু নেন যে খারোন, আমি এলাকাটা দেখি আই.
এ হৃদয় কই গেলু রে? পাল্লা পাথরটা নিয়া। বৌজিরও বাইত নাই। এ হৃদয়, পাল্লা পাথরটা নিয়া।
এ দাদা, আমার ডাক লাগে, এই যে পাল্লা তো নিয়ে আসি। কি নিয়ে আইছ?
এই কর, ই কর।
এ বাগুন নিয়ে আইছ?
হ্যাঁ, এই বাগুন রে মাপ হইতো, মাপ দে,
এই যে বাগুন বলে হান বাগুন না গো।
বাক করে দিব না মাপমু?
মাপ দিবি। ই কর, এ এটা হারা।
ধরলাম
হুম, পাল্লা তোরাই, পাল্লা ধর দিহি।
পাল্লা ধর্ম ধরছে
হ্যাঁ, ফ্যান নাই, তুল
নাই। এই দিলাম বাগুন বলে মাফুন নাগে গো। হুম, বেশ হয়েছে।
বাগুন তুল। হুম, তুল। নাই, এটা দে।
এদিমু
হ্যাঁ, সই তো আছে না?
হাস হয়ে আছে।
আচ্ছা, সই থাকলে তাহলে হনই এই দুই বাগুন তরকারি রান দিবি, এটা তো করে আমরা খামু। আর এক কেজি বেগুন, এটা দেখতে এলাকার মধ্যে কেউ নেই কিনা, এটা বেশি থোয়া।
বেশ তো আমো।
এটা এক কেজি বাগুন কিনে নিয়ে আইছি না, এটা মাপে এটা বেড়া বেশি দিছে, আমরা বেশি দিয়ে রেখে দিলাম।
হ্যাঁ
এখানে এক কেজি এটা মানুষের দিলাম, তাহলে তো মানুষের ঠকানি হলো না। এক কেজি বেশিটা আমরা রেখে দিলাম, আমরা এটা হলেই চলবো।
না
আর এই এক কেজি দেখ কেউ কিনে কিনা, এটা বেশি থোয়া, এটা বেশি থোয়া।
আচ্ছা দাদা যে এক কেজি বাগুন পেশা দিল।
এ দাদা, তুমি যে এক কেজি বাগুন কিনি নিয়ে এলা, নিয়ে যে স্বর্ণের মাপে মাপ দিলা, দিয়ে দুইটা বাগুন বেশি হইলো, এই দুইটা বাগুন যে রাখি দিলা, আবার এক কেজি বাগুন আমার বেশ পাপ দিতাছ। তুমি তোরা পেশাদারি কিপটে। হ্যাঁ, এবার লোক তো আমি দেখি নেই।
হুনই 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 হৃদয়, টাকা পয়সা ছাড়া কেউ কারোরে চিনে না। আমি যেদিন চোখ মুঞ্জিমু ওই দিন তুই বুঝবি টাকা কি জিনিস, কি জন্য আমি কিপটে হয়েছি ওই দিনই তুই বুঝবি। এখন যা।
তাহলে ব্যস্ত হয়ে গে।